এখন যেহেতু রমজান মাস চলছে, আমরা সবাই গিফট করতে চাই। এখন যে শাড়িটা দেখাবো, শাড়িটা গিফট করার মতো Sari, পিওর Cotton এর মধ্যে, এটাকে আমরা পার্ল Cotton বলি। এটার যে আঁচলটা দেখেন কি সুন্দর, এর পুরো কালার কম্বিনেশনটাই সুন্দর। এটার আঁচল থেকে শুরু করে আমরা প্রথমে আমরা আঁচলে পিকো করা পাবো, তারপরে পুরো আঁচলটা, পুরো আঁচল কিন্তু করা হয়েছে তাতে নকশা করে। আমি একটু অপোজিট সাইডটা দেখিয়ে দিচ্ছি, অনেকের প্রশ্ন থাকে। এটা হচ্ছে অপোজিট সাইডটা, এটা সুতো দিয়ে করা, এখানে সুতোটা কাটিং করা হয়েছে সেটা। আমরা যদি অল ওভার বডিটা বলি, সেম এভাবে পুরো বডিটা থাকবে। এটা দুটো কালার কম দুটো কালারকে একসাথে মিক্সড করে করা, একটা হচ্ছে নেভি ব্লু কালার আর একটা হচ্ছে ম্যাজেন্টা কালার। দুটোর কম্বিনেশনে আমরা মাঝখানে একটা ডুয়াল টোন পাবো এবং এর যে আঁচলটা, আঁচলটা থাকবে হচ্ছে ব্লু কালার। আমরা একটু ডেমো দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে পুরো শাড়ির ভিউটা এমন থাকবে। এর সাথে একটা ব্লাউজ পিস পাবেন, আমি ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। ব্লাউজটা প্লেন থাকবে, এই ব্লাউজ পিসটা এবং আঁচলের যে কালারটা এটা ম্যাচিং থাকবে। মাঝখানে আমরা ফ্লাওয়ারটা পেয়ে যাব এবং দুপাশে একটা টেম্পল পার পেয়ে যাব। এই শাড়িটার প্রাইস আসবে মাত্র দুই হাজার নয়শো নব্বই টাকা। যারা আমাদের শপে এসে দেখে নিতে চান, আমাদের শপ নম্বরটা বলে দিচ্ছি, shop number thirty four, Shahabuddin Plaza, ring road, Mohammadpur, Dhaka. ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।